আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আর আজকের পর্বে তৈরি করে দেখাবো amer tok achar বা তেলের আচার যেটাই বলে থাকেন। আর আজকের এই রেসিপিটি আমার আম্মু যেভাবে করে সেভাবে করে দেখানোর চেষ্টা করব। আর আজকের এই রেসিপিটি ফলো করে যদি আমের আচার তৈরি করে থাকেন তাহলে একদম রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই এক বছর পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন। তো চলুন রেসিপিটি শুরু করি।
তো আমের আচার তৈরি করার জন্য এখানে 1 কেজি পরিমাণ আম নিয়েছি। আর আমগুলোকে খোসা সহ এভাবে টুকরো করে কেটে নিয়েছি। এরপর একটা ছুরির সাহায্যে এভাবে কেচে নিতে হবে যাতে করে মশলাগুলো ভিতরে ঢোকে। এরপর পরিষ্কার পানি দিয়ে ক্লিন করে লবণ মাখিয়ে 4 থেকে 5 ঘন্টার জন্য রেখে দিব। এতে করে আমের মধ্যে যে অবশিষ্ট পানিটা থাকবে সেটা পড়ে যাবে আর আমগুলোকে আচার তৈরি করার পর ভেঙে যাবে না। তো এবার মশলা তৈরি করার পালা। আমের আচারের জন্য এবার আমি মশলা তৈরি করে নেব। তো এখানে লাল এবং হলুদ সরিষা আমি 20 মিনিটের জন্য ভিজিয়ে রেখেছি। এরপর ভিনেগারের সাহায্যে এটাকে বেটে নিয়েছি। আর লাগবে আমার কিছু পাঁচফোড়ন। পাঁচফোড়ন আমি তৈরি করে নিয়েছি এই তো। আর লাগবে আমার কিছু রসুন কুচি। তো মশলাটাকে এবার আমি জাল করে নিব। তো চলে একটা হাঁড়িতে তেল গরম করে নিয়েছি। আর তেল গরম হয়ে গেলে এবার আমি একে একে সব মশলাগুলো দিয়ে দিব। তো দিয়ে দিচ্ছি সরিষা বাটা, এরপর দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ মরিচ গুঁড়ো, 1 চামচ ধনিয়া গুঁড়ো, এরপর দিয়ে দিচ্ছি 1 চামচ পাঁচফোড়ন। তো মশলাগুলো কষানো হয়ে গেলে এবার আমগুলোকে দিয়ে দিচ্ছি। এরপর মশলার সাথে আমগুলোকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এরপর দিয়ে দিচ্ছি কিছু রসুন কুচি। এরপর দিয়ে দিচ্ছি 1/4 কাপ ভিনেগার। আর ভিনেগারটা দেওয়ার ফলে আমের আচারটা 1 বছর পর্যন্ত ভালো থাকবে। তো দিয়ে দিচ্ছি এবার 1 চা চামচ বিট লবণ। আর বিট লবণ কিন্তু আমের আচারের টেস্টটাকে অনেকটাই বাড়িয়ে দেবে আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। আমগুলোকে 20 মিনিটের মতো জাল করে নিয়েছি। এতে করে আমের মধ্যে যে পানির পরিমাণটা থাকবে সেটা আর থাকবে না। আর এভাবে করে আচার দিলে 1 বছরের মতো আচার খুব ভালো থাকবে। তো আমার আচারটা একদম রেডি। আর এখন আমি বয়ামে ভরে রাখবো। আপনারা চাইলে এই আচারটাকে রোদেও দিতে পারেন, আর না দিলেও আচারটা নষ্ট হবে না। তো এবার কিছু শুকনা মরিচ দিয়ে দিচ্ছি। এরপর আমগুলো বয়ামে ভরা হয়ে গেলে উপর দিয়ে আমি আরও কিছু শুকনা মরিচ দিয়ে এবার সরিষার তেল দিয়ে দিচ্ছি। তো এটা যেহেতু আমের টক বা তেলের আচার, তাই এই আচারটাকে উপর দিয়ে একদম তেল দিয়ে ভরে রাখতে হবে। মানে আমটাকে একদম ভিজিয়ে রাখতে হবে তেল দিয়ে। এতে করে আচারটা 1 বছরের মতো ভালো থাকবে। আর একদম রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই আপনারা 1 বছরের মতো এই আচারটাকে সংরক্ষণ করে রাখতে পারবেন।
তো দেখতেই পাচ্ছেন আমের একটা খুব সুন্দর একটা কালার আসছে। আর এই তেলের আচারটা গরম ভাত, বোয়া বা খিচুড়ির সাথে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। আর আজকের এই রেসিপিটা যদি ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।